চাঁদের কাছে গেছিলাম পুজো নিতে, চাঁদ পুষ্পাঞ্জলি না দিয়ে হেমস্ত লাঠি দিয়ে আঘাত করেছে। এই তো আমার নেতা দিদি, এখন আমি ছুটে যাবো আমার নেতা দিদির কাছে যুক্তি নিতে। দেখি আমার নেতা দিদি আমায় কি যুক্তি দেয়।
আমরা নেতা পয়তা দুই বোন মনসা বোন আমার যুক্তি ছাড়া কিছু করতে পারি না। আমার মনসা বোন গেছে ওই চাঁদের কাছে পুজো নিতে, দেখি আমার মনসা বোন কখন আমার কাছে যুক্তি নেওয়ার জন্য আসে। কিছুক্ষণ পরে দেখি।
নেতা দিদি গো, ও কি করি উপায়, কেমনে চাঁদের হাতে ফুল জল পাই নেতা দিদি গো। নেতা দিদি গো, কি করি উপায়, কেমন চাঁদের হস্তে ফুল জল পাই গো দিদি?
মনসা, এমন কি হয়েছে মনসা?
তাই শুনবে দিদি?
হ্যাঁ মনসা।
ওই পুজো নিতে গেলাম দিদি চম্পলা নগরে,
এ কি বলছো মনসা?
পুজো নিতে গেলাম দিদি চম্পলা নগরে,
মনসা,
পুজো না দিয়েছে চাঁদ মোর অপমান করে।
এ কি বলছো মনসা?
পুজো নিতে গেলাম দিদি চম্পলা নগরে, পুজো না চাঁদ মোর অপমান করে। পুজো নিতে গেলাম দিদি চম্পলাই নগরে, পুজো না দিয়ে চাঁদ মোর অপমান করে গো দিদি।
মনসা, চাঁদ তোমায় পুজো না দিয়ে অপমান করেছে মনসা, এমন কি বলছে মনসা?
হ্যাঁ গো দিদি, তাই শুনবে দিদি।
হ্যাঁ মনসা।
ওই চাঁদে না বলেছে দিদি চেঙ্গ বুড়ি কানে,
এ কি বলছো মনসা?
চাঁদে না বলেছে দিদি চেঙ্গ বুড়ি কানে, আরো না বলেছে আমায় ঠেমো না ভাতারি।
এ কি বলছো মনসা?
চাঁদে না বলেছে দিদি চেঙ্গ বুড়ি কানে, আরো না বলেছে আমায় ঠেমো না ভাতারি। চাঁদে না বলছে দিদি চেঙ্গ বুড়ি কানি, আরো না বলছে আমায় ঠেমো না ভাতারি গো দিদি।
মনসা, তারপরে এমন কি হয়েছে মনসা?
তাই শুনবে দিদি।
হ্যাঁ মনসা।
ওই যতই যুক্তি দিয়েছ দিদি সবে করেছি হানি,
এ কি বলছো মনসা?
যতই যুক্তি দিয়েছ দিদি সবে করেছি হানি, তোথা বিহীনা দারুণ চাঁদ না দেখো লোপানি।
এ কি বলছো মনসা?
যতই যুক্তি দিয়েছ দিদি সবে করেছি হানি, তোথা বিহীনা দারুণ চাঁদ না দেখো লোপানি।
এ কি বলছো মনসা?
যত যুক্তি দিয়েছ দিদি সবে করেছি হানি, তথাপি না দারুণ চাঁদ না দে ফুল পানি গো দিদি।
মনসা, তুমি সেই নিয়ে চিন্তা করো না মনসা, আমি তোমায় যুক্তি দিব মনসা।
তাই গো দিদি।
হ্যাঁ মনসা। ওই আমি বলি ওরে মনসা বাই খমরে ধরে হায় রে,
এ কি বলছো দিদি?
ওই আমি বলি ওরে মনসা বাই খমরে ধারে হায় রে, আর কেন না পুজিবে তোমার চাঁদ সদাগর।
এ কি বলছো দিদি?
ওই আমি বলি ওরে মনসা বাই খমরে ধার, কেন না পুজিবে তোমার চাঁদ সদাগর।
এ কি বল
মনসা, ওই আমি বলি ওরে মনসা বাই খবর ধর, আর কেন কেন না পুজবে তোমার ওই চান্দ সদাগর মনসা।
বলো দিদি। দিদি তারপরে এমন কি হবে গো দিদি?
জানো মনসা, তারপরে এমন কি হবে?
কি হবে দিদি?
ওই বালাক স্বপন দেখাও শয়ন মন্দিরে হায় রে, ওই বালাক স্বপন দেখাও শয়ন মন্দিরে হায় রে, পর ভাত উঠিয়া যেন যায় সরোবরের ঘাটে।
এ কি বলছো দিদি?
ওই বালাক স্বপন দেখাও শয়ন মন্দিরে, পরে ভাত উঠিয়া যেন যায় সরোবরের ঘাটে। মনসা, ওই বালাকে স্বপ্ন দেখাও ওই স্বর্ণ মন্দিরে, আর পরে ভাত উঠে যায় ওই সরোবরের ঘাটে মনসা।
বলে গো দিদি। দিদি তারপরে এমন কি হবে গো দিদি?
জানো মনসা, সেই সরোবরে এমন কি হবে?
কি হবে দিদি?
জানো মনসা, ওই মামিতে ভাগনাতে মনসা হইবে দর্শন, মামিতে ভাগনাতে মনসা হইবে দর্শন, জোর করিয়া মামি গো বালা করিবে হরণ। মামিতে ভাগনাতে মনসা হইবে দর্শন, জোর করিয়া মামি কো বালা করিবে হরণ। মনসা, ওই মামিতে ভাগিনাতে মনসা হইবে দর্শন, আর জোর করে মামিকো বালা করিবে হরণ।
বল গো দিদি।
মনসা,
দিদি তারপরে এমন কি হবে গো দিদি?
জানো মনসা, তারপরে এমন কি হবে?
কি হবে দিদি?
ওই শুনিবে চম্পকে লোক করিবে প্রচার, শুনিবে চম্পকে লোক করিবে প্রচার, আর বালক বিবাহ দিবে চা তুমি সাজবে বাদ।
এ কি বলছো দিদি?
শুনিবে চম্পকে লোক করিবে প্রচার, বালক বিবাহ দিবে চা তুমি সাজবে বাদ। মনসা, ওই শুনিবে চম্পকে লোক করবে প্রচার, বালক বিবাহ দিবে চা তুমি সাজবে বাদ। মনসা,
ঠিক আছে দিদি, তোমার যুক্তি মতো ছুটে যাচ্ছি ওই বালা শয়ন মন্দিরে স্বপ্ন দিতে। আমার প্রণাম দিদি।
ঠিক আছে মনসা, আমার মনসা বোনকে পাঠিয়ে দিলাম ওই বালক স্বর্ণ মন্দিরে স্বপ্ন দিতে। দেখি আমার মনসা বোন আমার যুক্তি মতো কাজ করে কিনা। কিছুক্ষণ আমি বিশ্রামে যাই।